নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখো তো বন্ধুরা, এই পাতাটা তোমরা চিনতে পারছো কি না? আমরা এখানে এই শাকটা কিন্তু কিনতে পাওয়া যায় না। আর এই শাকটা আমার দিদি গেছে দার্জিলিংয়ে, সেখানে নতুন খেয়ে বলল ভীষণ টেস্টি লাগে খেতে, তাই জন্য ওরা ওখান থেকে কিনে নিয়ে এসেছে আর আমাদেরকে দিয়ে গেছে, আমরাও এই শাকটা বানিয়ে খাবো বলে। তো তোমরা যদি এই শাকের নাম জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। দিদিদেরকে দার্জিলিং থেকে বলেছে এই শাকের নাম রাই শাক, আর মায়ের মনে হচ্ছে এটা সাদা সর্ষে গাছের পাতা, কারণ যখন রান্না করা হচ্ছিল তখন এটা দিয়ে সর্ষের একটা গন্ধ বেরোচ্ছিল। তো দেখতেই পেলে পাতাটাকে ভালো মতো বেছে নিয়ে বুড়ো যে পাতাগুলো সেগুলো মা ফেলে দিয়েছে, আর কচি পাতাগুলো এখানে রান্না করা হচ্ছে। তো মা ভালো করে কুচিয়ে নিচ্ছে। আর দেখো সকালবেলা আজকে হয়েছিল মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, আর এখানে মাছের মাথাও দেওয়া হয়েছিল। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। যেহেতু অনেক লেট করে নেমেছি তাই মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্নাটা দেখাতে পারলাম না, তো শেষ অবধি দেখালাম। দেখতে তো দারুণ হয়েছিল আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর ভাতও এখানে বসানো হয়ে গিয়েছে। আর এখানে দেখো কালকের কেটে রাখা যে শাকটা সেটাই আজকে মা রান্না করে দেখাবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো অল্প করে তেল দেওয়া হলো, কালো জিরে ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ রসুন বাটা দেওয়া হয়েছে। দিদি যখন ওখানে খেয়েছিল তখন দিদি জিজ্ঞাসা করেছিল এই শাকটা কিভাবে রান্না করতে হয়। ওখান থেকেই বলেছে পেঁয়াজ রসুন দিয়ে খেলে দারুণ স্বাদ লাগে, আর সেই কারণে আমরাও সেইভাবেই বানাচ্ছি। তো এখানে পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পরে এখানে শাকটা কুচিয়েছে মা খুব সুন্দর করে, দেখতেই পাচ্ছ ঝিরিঝিরি করে কুচানো হয়েছে। তো শাকটা দিয়ে দেওয়া হচ্ছে, আর এখানে দুটো গাছের কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো নুন আর হলুদ দেওয়া হলো। শাক কিন্তু অনেকটা পরিমাণ, তো নুন হলুদ দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করা হচ্ছে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কতটা কমে যাচ্ছে। তো এইভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর নুন দেওয়া হয়েছে বলে বেশ অনেকটা কিন্তু জলও বেরিয়ে এসেছিলো, আর বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু শাকটাকে ভাজা করা হয়েছিল। তোমরা যদি এই শাকটা খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও কেমন লেগেছিল তোমাদের খেতে। আমাদের তো শাকটা বেশ ভালোই লাগলো, নিত্য নতুন রকমের একটা টেস্ট পেলাম। কারণ আমরা এখানে যেরকম শাকগুলো খেয়ে থাকি সেটার মতো কিন্তু এটা খেতে নয়, এটা একদম অন্যরকম টাইপের খেতে। দেখতেই পাচ্ছ মা নাড়া দিচ্ছে, আস্তে আস্তে শাকের পরিমাণটাও কমে আসছে, আর এখানে কতটা জলও বেরিয়ে এসছে। তো এখানে আস্তে আস্তে জলটাকে পুরো টানিয়ে নেওয়া হবে আর শাকটা একটু ভাজা ভাজা মতো করা হবে। তো আজকের রেসিপি আমি এই শাকের রান্নাটাই দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো খেতেও ভালো লেগেছিলো, গরম ভাতের সঙ্গে এই শাক ভাজাটা দিয়ে খেতে দারুণ লেগেছিলো। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক এবং কমেন্ট করে এই শাকের নামটা কিন্তু অবশ্যই জানিও। আমি তো তোমাদের বললাম আমরা জানি রাই শাক। ধন্যবাদ।